ওয়েস্ট সিকিমের উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র হল pelling. সারা বছর হাজার হাজার পর্যটক এখানে ঘুরতে আসেন। এখানে আছে ভারতের প্রথম স্কাইওয়াক, আছে এশিয়ার দ্বিতীয় উচ্চতম ঝুলন্ত ব্রিজ, আছে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা শ্বেতশুভ্র কাঞ্চনজঙ্ঘা, আছে অষ্টম আশ্চর্য সমতুল্য মনেস্ট্রি, আছে সুউচ্চ ওয়াটারফলস, আছে পৃথিবী বিখ্যাত ভ্যালি, আছে রাজধানীর ধ্বংসাবশেষ, আছে উইশিং লেক এবং আরও অনেক উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। শিলিগুড়ি স্টেশনে নেমে আমরা উঠলাম আমাদের পূর্ব নির্ধারিত গাড়িতে। আমাদের গন্তব্য pelling. আমাদের গাড়ি সেবক রোড দিয়ে তিস্তা নদীর ডান এবং বাম দিক দিয়ে মেলি নয়াবাজার রোড দিয়ে জোরথাং হয়ে চলল গেজিং। গেজিং থেকে আরও নয় কিমি গিয়ে আমরা পৌঁছালাম pelling. জোরথাং হয়ে যাওয়ার রাস্তাটি সত্যি নয়নাভিরাম। রাস্তার দৃশ্যপট কোনো ছবির চেয়ে কম নয়। pelling তো পৌঁছে গেলেন, এবার হোটেল কোথায় নেবেন? pelling সমুদ্রপৃষ্ঠ থেকে সাত হাজার দুশো ফুট উচ্চতায় অবস্থিত। পশ্চিম সিকিমের সাজানো গোছানো বেশ সুন্দর একটি শৈল শহর। pelling আপার, মিডল এবং লোয়ার এই তিনটি স্তরে বিভক্ত। রাস্তার দুই পাশে আছে বড় বড় হোটেল। দার্জিলিং বা গ্যাংটকের মতো সন্ধ্যার পর টুরিস্ট মনোরঞ্জনের অবকাশ নেই বললেই চলে। বেশ জনপ্রিয় অথচ শান্ত নিরিবিলি একটি টুরিস্ট ডেস্টিনেশন এই pelling. যারা একটু সস্তা হোটেলে থাকতে চান তারা লোয়ার এবং মিডল পেলিংয়ে হোটেল নিতে পারেন, আর যারা বাজেট হোটেলে থাকতে চান তারা আপার পেলিংয়ে হোটেল নিতে পারেন। আপার পেলিংয়ে বেস্ট হোটেল হলো সিকিম আরোরা। এই হোটেলটি ঠিক pelling হেলিপ্যাড, যা আসন্ন pelling রোপওয়ের উল্টো দিকে। চলুন হোটেলের ভিতরে যাওয়া যাক। রুমটা খুবই সুন্দর, বড় খাট, dressing table, T V, intercom, chair table আর একটি আলমারি আছে। ইলেকট্রিক কেটলি সহ কফি ও চা করার ব্যবস্থা আছে রুমে। এই হোটেল রুম ভাড়া দেড় হাজার টাকা থেকে শুরু। আবার বাথরুমটাও খুবই সুন্দর, বাথরুমে টয়লেট কিটও আছে। আমরা ফ্রেশ হয়ে নিলাম। পেলিংয়ে হোটেল নিলে সবসময় প্যাকেজ নিলে কম খরচ পড়বে। সিকিম আরোরাতে টাইপ প্যাকেজ আছে। প্রথমত তেরোশো পঞ্চাশ টাকায় পার হেড বুফে ব্রেকফাস্ট আর ডিনার। দ্বিতীয়ত ষোলোশো টাকায় per head buffet breakfast, lunch আর ডিনার। ব্যালকনি থেকে কাঞ্চনজঙ্ঘা বা মাউন্টেন ভিউ পাবেন। এছাড়া আপার পেলিংয়ে সানসেট ভিউ একেবারে হেলিপ্যাডের শেষ প্রান্তে, জনপ্রতি হাজার টাকা থেকে শুরু। স্নো ভ্যালি রুফটপ একেবারে হেলিপ্যাডের সামনে, জনপ্রতি তেরোশো টাকা থেকে শুরু।
হোটেল কাঞ্চনজঙ্ঘা হেলিপ্যাডের নিচের দিকে জনপ্রতি বারোশো টাকা থেকে শুরু। পেলিং রিসোর্ট, এই রিসোর্টে অনেক রকমের প্যাকেজ আছে। রুম ভাড়া তিন হাজার টাকা থেকে শুরু, ব্রেকফাস্ট সহ চারশো আশি টাকা থেকে শুরু, ব্রেকফাস্ট আর লাঞ্চ বা ডিনার সহ তেরোশো আশি টাকা থেকে শুরু। হোটেল সিনিয়ালচু হেলিপ্যাডের নিচের দিকে আর পেলিংয়ের প্যারাগ্লাইডিংয়ের সামনে, রুম ভাড়া জনপ্রতি তেরোশো টাকা থেকে শুরু। সিকিম আরোরা হোটেলে খাবার খেতে হলে খুব সুন্দর সাজানো গোছানো ডাইনিং রুমে বসে খেতে হবে। দুপুরের লাঞ্চ আমরা প্লেন রাইস, ডাল, দু রকমের আলু ভাজা, ফিশ কারি, চিকেন আর স্যালাড অর্ডার করলাম। সত্যি এখানকার খাবার অসাধারণ। রেস্ট নিয়ে চলে গেলাম পেলিং হেলিপ্যাড। এখান থেকে পেলিং স্কাই ওয়াক পর্যন্ত আসন্ন পেলিং রোপওয়ে চালু হবে। খোঁজ নিয়ে জানতে পারলাম খুব শীঘ্রই চালু হবে। যদি একই টিকিটে পেলিং রোপওয়ে আর স্কাই ওয়াক হয় তাহলে পর্যটকদের জন্য খুশির খবর। এরপর পেলিং প্যারাগ্লাইডিং, ঠিক হোটেল সিনিয়ালচুর উল্টো দিকে। এখান থেকে পেলিংয়ের প্যারাগ্লাইডিং করা হয়। আজ ডিনারে আছে সালাড, পাঁপড়, চিকেন কারি, সবজি, ডাল, ভাত, রুটি। পেলিংয়ে কীভাবে সাইট সিন করবেন? পেলিংয়ে অনেকগুলি দর্শনীয় স্থান আছে, আগে থেকে প্ল্যান না করলে শেষ করতে পারবেন না। হোটেল থেকে বা নিচের নম্বরে কল করে তিন হাজার থেকে চার হাজার টাকা দিয়ে একটা গাড়ি বুক করে নিন। আর সকাল সাড়ে দশটার আগেই চলে যান স্কাইওয়াক। নটা সাড়ে নটার দিকে ফিরে এসে ব্রেকফাস্ট সেরে নিন। তারপর I love পেলিংয়ের বাম দিকে Sangay waterfalls, Dentam valley, Dentam river আর সিংসর সাসপেনশন ব্রিজ দেখে নিন। এরপর হোটেলে ফিরে লাঞ্চ করে চলে যান ডান দিকের Rimbi waterfalls, Darap village, Rimbi river আর orange garden, Khecheopalri lake, Kanchenjunga falls. তারপর দিন সকালে প্রেমান্তসে মনেস্ট্রি, বার্ড পার্ক আর রাবদান্সের ধ্বংসাবশেষ দেখে নিন। ভোর পাঁচটা হতেই বারবার উকি মারছিলাম জানলা দিয়ে বাইরে, কিন্তু ঘন কুয়াশায় ও মেঘের চারিদিকে শুধু সাদা দেখছিলাম। অবশেষে ছটা নাগাদ কিছুক্ষণের জন্যে কাঞ্চনজঙ্ঘার দেখা মিলল, ব্যাস ওইটুকুই। পর সারাদিন মেঘে ঢাকা পড়ে রইল কাঞ্চনজঙ্ঘা। এরপর সকাল সাড়ে সাতটায় সাইট সিনে বেরিয়ে পড়লাম।
এখন আমাদের গন্তব্য পেলিংয়ের সবচেয়ে আকর্ষণীয় পর্যটন কেন্দ্র স্কাইওয়াক বা গ্লাস ব্রিজ। সকাল আটটায় ওপেন হয় আর বন্ধ হয় বিকেল পাঁচটায়। জনপ্রতি একশো টাকা এন্ট্রি ফি লাগে, বাচ্চাদের ফ্রি। pelling থেকে প্রায় দু কিলোমিটার দূরে সাত হাজার দুশো ফুট উচ্চতায় অবস্থিত ভারতবর্ষের প্রথম গ্লাস ব্রিজ। এই স্কাই ওয়াক সত্যি অসাধারণ। আকাশ পরিষ্কার থাকলে এই স্কাই ওয়াক থেকে কাঞ্চনজঙ্ঘার অনেক বড় রেঞ্জ দেখা যায়। স্কাই ওয়াক ছাড়াও এখানে রয়েছে ভারতের চতুর্থ উচ্চতম চেনরিজিগের মূর্তি আর একটি মনেস্ট্রি। এই মূর্তিটির উচ্চতা একশো সাঁইত্রিশ ফুট, যা বুদ্ধের আর এক রূপ বলে তিব্বতীরা মনে করেন। একশো বাহাত্তরটি সিঁড়ি টপকে ওপরে উঠতে হয়। বয়স্কদের জন্য একটু কষ্টদায়ক, কারণ অনেক সিঁড়ি ভেঙে পৌঁছাতে হবে চেনরিজের মূর্তির কাছে। সিঁড়িতে উঠতে উঠতে কানে আসবে বৌদ্ধ প্রার্থনা। দুধারে রয়েছে সোনালী প্রার্থনার চাকা। মূর্তির শীর্ষ অংশে পৌঁছে দেখতে পাবেন তিনশো ষাট ডিগ্রি ভিউতে কাঞ্চনজঙ্ঘা সহ পুরো আপার pelling. মনেস্ট্রির ভিতরে ছবি ও ভিডিওগ্রাফি বারণ। এরপর ফিরে আসলাম হোটেলে আর সকালে ব্রেকফাস্ট করলাম হোটেলে। ছিল ব্রেড, বাটার, জ্যাম, পুরি সবজি, পোয়া, বয়েল এগ, জুস আর চা। ব্রেকফাস্ট করে আমরা যাব সিংসর ব্রিজ। যেতে যেতে রাস্তার পাশে পড়ল সাঙ্গে ওয়াটারফলস। রাস্তার এক বাঁকে এই জলপ্রপাত। তিনশো মিটার উঁচু পাহাড়ের গা বেয়ে স্বচ্ছ জলের ধারা তীব্র গতিতে নেমে আসছে, রাস্তা পেরিয়ে নিচে নেমে গেছে। অনেকটা উপর থেকে জল নেমে আসছে। এই ওয়াটারফলসের জল সমগ্র পেলিংয়ের খাবার জল হিসেবে ব্যবহার করা হয়। তবে কোলাখামের সাঙ্গে ওয়াটারফলস আর এই ওয়াটারফলস সম্পূর্ণ আলাদা। এরপর এসে পৌঁছালাম ডেন্টাম ভ্যালি ভিউ পয়েন্টে। স্থানীয় লিম্বু ভাষাতে ডেন্টাম মানে হলো ছাদের মতো সমতল জমি। ওপর থেকে দেখতে পাওয়া যায় পাহাড়ের নিচে সুন্দর একটি ভ্যালি।
পাহাড়ি খরস্রোতা এই সুন্দর ডেন্টা নদী বয়ে চলেছে। এরপর আমরা এসে পৌঁছালাম সিনসর ব্রিজ। দুটি গিরিখাতের সংযোগকারী সিনসর ঝুলন্ত ব্রিজ ভারতের উচ্চতম ও এশিয়ার দ্বিতীয় উচ্চতম ব্রিজ বলে মনে করা হয়। এর উচ্চতা একশো মিটারের বেশি আর দৈর্ঘ্য প্রায় দুশো মিটার। এই সাসপেনশন স্থাপত্যটি pelling থেকে পঁচিশ কিলোমিটার দূরে মনোরম পরিবেশের একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। জুলাই ও আগস্ট মাস বাদে সারা বছরই সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত ব্রিজটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। গাড়ি পিছু পঞ্চাশ টাকা পার্কিং চার্জ লাগে। তবে আপনারা যখন এখানে আসবেন তখন এই ঝুলন্ত ব্রিজ স্কাইওয়াক বা গ্লাস ব্রিজ হিসাবে দেখতে পাবেন। সিনসরো ব্রিজ থেকে আমরা হোটেলে ফিরে লাঞ্চ করে মিডল আর লোয়ার pelling হয়ে পৌঁছালাম দারাপ ভিলেজে। রিম্বি রোডে সুন্দর একটি সাজানো গোছানো গ্রাম। এখানে এলাচ চাষ দেখতে পাবেন। এরপর রিম্বি ওয়াটারফলস। রাস্তার পাশে অনেক উঁচু থেকে জল নেমে আসছে। বর্ষাকালে এই ওয়াটারফলসে অনেক জল দেখতে পাওয়া যায়। এরপর রিম্বি রিভার আর অরেঞ্জ গার্ডেন। জনপ্রতি তিরিশ টাকা দিয়ে প্রবেশ করতে হয় এই গার্ডেনে। এখানে পনেরো থেকে কুড়িটা কমলা লেবুর গাছ আছে। নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত গাছগুলি কমলা লেবুতে ভরে যায়। প্রতিটি গাছে হাতের নাগালে কমলা লেবু। এখান থেকে ধীরে ধীরে নিচে নেমে গেলে দেখতে পাবেন নিচে বয়ে চলেছে রিম্বি নদী। শীতকালে জল অনেকটাই কম, তাও খুব সুন্দর দৃশ্য। বড় বড় পাথরে ধাক্কা খেয়ে কলকল শব্দে জল ঝর্ণার মতো এগিয়ে চলেছে। পাহাড়ি রিম্বি নদীর ধারে এই অঞ্চলটি অবশ্যই একটি জনপ্রিয় স্পট। রিম্বি নদীর তীরে স্থানীয়দের তৈরি ফলের তাজা জুস একশো টাকা দিয়ে কিনতে পারবেন। তবে এখানে বেশ কয়েকটি রেস্টুরেন্ট আছে, খাবারের মান ভালো নয়। রিম্বি নদীর তীর থেকে এরপরে এসে পৌঁছালাম খেচিপুরি লেক। জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে প্রবেশ মূল্য দিয়ে প্রবেশ করতে হয়। গেট দিয়ে প্রবেশ করলে সামনে আছে মনেস্ট্রি, বাম দিকে জলাশয় যেখানে মাছ দেখতে পাবেন। আর বাম দিক বরাবর পাঁচ থেকে সাত মিনিট হাঁটার পর দেখতে পাওয়া যায় খেচিপুরি লেক। এই লেকটি বুদ্ধের পায়ের পাতার আকৃতিতে তৈরি লেক। খুবই পবিত্র এবং শান্ত নিরিবিলি পরিবেশ। কি মনস্কামনা পূরণের হ্রদ। অনেক লোককথা আছে এখানে প্রচলিত। এই জলে নাকি গাছের পাতা পড়লে পাখিরা তা তুলে নিয়ে যায়।
এরপর আমরা এসে পৌঁছালাম কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসে। সামনের দিকে ছোট ছোট জলপ্রপাত দেখে নিরাশ হবেন। তো এ তো টেলার হে, পিকচার আবি বাকি হে দোস্ত। জনপ্রতি কুড়ি টাকা প্রবেশ মূল্য দিয়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠলে দেখতে পাবেন দুঃসাদা জল নেমে আসছে তারা উঁচু পাহাড় থেকে। অপূর্ব সুন্দর এই দৃশ্য। কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস দেখে চলে আসুন হোটেলে। সন্ধ্যার সময় স্ন্যাক্স আর রাতের খাবার খেয়ে শুয়ে পড়ুন। পরদিন সকালে আকাশ পরিষ্কার থাকলে হোটেল থেকে সানরাইজ দেখুন। pelling থেকে কাঞ্চনজঙ্ঘা ও তার সাইডের পিকগুলো অসম্ভব সুন্দর দেখতে পাওয়া যায়। আজ সকালে ব্রেকফাস্ট করে মাংতাংসে মনেস্ট্রি, বার্ড পার্ক আর ভাবধানসে ধ্বংসাবশেষ দেখে আমরা যাব ravangla। পেলিংয়ে আসা যাওয়ার মেন রাস্তা থেকে একটু উপরে ডাইরেক্ট গাড়ি করে পৌঁছে গেলাম পেমাংতাংসে মনেস্ট্রি। এখানে মেন গেট পার করতে গাড়ি পঞ্চাশ টাকা, স্কুটি বা বাইক কুড়ি টাকা আর জনপ্রতি দশ টাকা এন্ট্রি ফি লাগে। মনেস্ট্রি পাহাড়ের একদম ওপরে অবস্থিত, তাই এখান থেকে চারিদিকের ভিউ একটা অতিরিক্ত পাওনা। সিঁড়ি দিয়ে ওপরে উঠলে ডান দিকে দেখতে পাবেন মনেস্ট্রি আর বাম দিকের ভিউ পয়েন্ট থেকে দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘা। মনেস্ট্রি হলো পশ্চিম সিকিমের সেকেন্ড ওল্ডেস্ট মনেস্ট্রি এবং বিখ্যাত মনেস্ট্রিগুলির মধ্যে অন্যতম। এটি প্রায় তিনশো বছরের পুরানো এবং তিব্বতী ধাঁচে তৈরি একটি মনেস্ট্রি। লামা চেম্পো সতেরোশো পাঁচ খ্রিস্টাব্দে এটি তৈরি করেন। এই মনেস্ট্রি পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় জায়গা। সারা বছর প্রচুর পর্যটক এই মনেস্ট্রি ভিজিট করেন। মনেস্ট্রিতে তিনটি ফ্লোর রয়েছে। সুন্দর কাঠের সিঁড়ি বেয়ে উঠতে হয়। প্রতিটি ফ্লোরে বিস্ময়কর এবং আকর্ষণীয়। এই তিনটি ফ্লোর সম্পূর্ণ ভালোভাবে ঘুরতে বেশ কিছুটা সময় লাগে। বুদ্ধের একশো আট পুঁথি থেকে শুরু করে অসম্ভব সুন্দর সব মূর্তি এবং বিভিন্ন সব বৌদ্ধ ধর্মের জিনিসপত্র মুগ্ধ করে। এর ভিতরে সংঘশালা আছে, সেটা হিডেন ট্রেজারার বলা হয়। এছাড়া ওপরের তলায় আছে seven tiered printed wooden structure, যা অষ্টম আশ্চর্য সমতুল্য। অবাক হয়ে দেখতে হয়। মনেস্ট্রির ভিতরে দেওয়ালের গায়ের পেন্টিং আর সজ্জা মন কেড়ে নেয়। মনেস্ট্রির ভিতরে প্রার্থনা হলে বৌদ্ধ লামাদের ভক্তি ভরে প্রার্থনা অবাক হয়ে শুনতে হয়। মনেস্ট্রির ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই ভিতরের ছবি তোলা সম্ভব হয়নি। এই মনেস্ট্রির ডান দিক থেকে অন্য পাহাড়ের ওপরে অবস্থিত আপ ডান্সের রুইন্স দেখতে পাবেন। এরপর রাবডান্সের রুইন্স আর সিডকেওং তুলুক বার্ড পার্ক। উয়শিং মনেস্ট্রি থেকে পাঁচ মিনিটের পথ। প্রবেশ মূল্য জনপ্রতি একশো টাকা। গেট দিয়ে প্রবেশ করলেই পাবেন ক্যাফেটেরিয়া আর এরপর সিডকেওং তুলুক বার্ড পার্ক। যারা পাখি ভালোবাসেন তাদের জন্য একটি অসাধারণ সুন্দর জায়গা, একটি সুন্দর সাজানো গোছানো বার্ড পার্ক। বার্ড পার্ক থেকে প্রায় তিরিশ মিনিট ঘন জঙ্গলের ভিতর দিয়ে পায়ে হেঁটে ট্রেক করে কিলোমিটার উপরে উঠে পৌঁছে গেলাম রাবডান্সের রুইন্স। রাবডান্সে হল তৎকালীন সিকিম রাজাদের দ্বিতীয় রাজধানী। সিকিমের প্রথম রাজধানী ইয়াকসুম থেকে রাজধানী সরিয়ে এই রাবডান্সেতে নিয়ে আসেন চোগিয়াল রাজারা। প্রধানত নিরাপত্তার কারণেই এই সিদ্ধান্ত নিয়েছিলেন তারা। পাহাড়ের একদম উপরে তৈরি করা হয়েছিল প্যালেস বা রাজাদের আবাসস্থল। তাদের ধারণা ছিল এই উচ্চ অবস্থানের কারণে তারা সবদিকে নজর রাখতে পারবেন এবং শত্রুপক্ষের আক্রমণে প্রতিহত করতে পারবেন। কিন্তু দুর্ভাগ্যবশত বাইরের গোর্খাদের আক্রমণে ধ্বংসপ্রাপ্ত হয় এই প্যালেস। সেই রাজধানী ধ্বংসপ্রাপ্ত স্মৃতিচিহ্নের বর্তমান নাম রাবডান্সের রুইন্স। বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার রক্ষণাবেক্ষণে রয়েছে এই রাবডান্সের রুইন্স। তাদের নিখুঁত পর্যবেক্ষণ ও পরিচর্যা চোখে পড়ার মতো। রাজপ্রাসাদ, উপাসনা গৃহ, রাজদরবার সুন্দরভাবে অনুভব করা যায়। সেই সময়ের স্থাপত্য শিল্পকলার নিদর্শন চোখে পড়ার মতো। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভালো ভিউ পাওয়া যায় আকাশ পরিষ্কার থাকলে। কলকাতা থেকে pelling কিভাবে যাবেন? কলকাতা থেকে pelling আসতে হলে আসতে হবে নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি স্টেশন। মোট চারটি উপায়ে আসতে পারেন। হাওড়া বা শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে করে ভাড়া পড়বে স্লিপারে তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ টাকা, এসিতে নশো কুড়ি থেকে তেরোশো পঁচিশ টাকা। বেস্ট ট্রেন হলো শিয়ালদা থেকে Uttarbanga express, Darjeeling mail, Kanchankanya express আর হাওড়া থেকে কামরূপ এক্সপ্রেস। এই সকল ট্রেন খুব সকাল সকাল পৌঁছে যাবেন। কলকাতা থেকে এনজিপি কনফার্ম ট্রেনের টিকিট না পেলে কিভাবে আসবেন একটি সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে আছে, দেখতে পাবেন। দ্বিতীয়ত, ধর্মতলা থেকে নন এসি বাসে ভাড়া পড়বে চারশো পঞ্চাশ থেকে ছশো টাকা আর এসি বাসে ভাড়া বারোশো থেকে দেড় হাজার টাকা। দেশের যে কোনো এয়ারপোর্ট থেকে সিকিমের প্যাকিয়ং বা পশ্চিমবঙ্গের বাগডোগরা এয়ারপোর্টে আসতে হবে। ভাড়া পড়বে চার হাজার থেকে ছ হাজার টাকা।
pelling কিভাবে ট্যুর করবেন, কোনভাবে করতে পারবেন? শিলিগুড়ি স্টেশন থেকে পেলিংয়ের দূরত্ব একশো পঁচিশ কিলোমিটার, সময় লাগবে সাড়ে চার ঘন্টা। প্রথমত শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে সরাসরি পেলিংয়ে পৌঁছে নাইট স্টে pelling. দ্বিতীয়ত শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে নামচি সাইট সিন করে নাইট স্টে ravangla, তারপরের দিন pelling. তৃতীয়ত গ্যাংটক থেকে সরাসরি pelling. শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে তিনটি উপায়ে pelling যেতে পারবেন নিজের সাধ্য মতো। প্রথমত রিজার্ভ কার। নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি স্টেশনের বাইরে সারিবদ্ধভাবে অনেক ছোট বড় গাড়ি থাকে। pelling যেতে নাইন সিটার গাড়িতে ভাড়া পড়বে সাড়ে চার হাজার টাকা, আর ছোট গাড়িতে ভাড়া পড়বে সাড়ে তিন হাজার টাকা। দ্বিতীয়ত Siliguri S and T bus stand থেকে সরকারি বাসে সকাল সাড়ে দশটায় pelling নন এসি বাসের ভাড়া দুশো পঁচিশ টাকা। তৃতীয়ত শেয়ার গাড়ি ভাড়া পড়বে চারশো থেকে পাঁচশো টাকা। শিলিগুড়ি বাস স্ট্যান্ডের উল্টো দিক থেকে জনপ্রতি চারশো টাকা দিয়ে শেয়ার গাড়ি করে আসতে হবে গেচিং। এরপর এখান থেকে জনপ্রতি সত্তর টাকা দিয়ে শেয়ার গাড়ি করে pelling বাজারে পৌঁছে যাবেন। আজ ওই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।